চলে এসেছি বোনের nighty কারখানায়। ব্যান্ডেলে আসলেই তো এখানে একবার আসবো, তোমরা তো জানো, এর আগের ব্লগেও দেখেছো। তো একদম চলে এসেছি বোনের nighty কারখানায়। এখান থেকে nighty নেবো কিছু, প্রায় দিদিও নেবে আমিও নেবো, কেন অনেক বছর ও যত বছর এই কারখানা করেছে আমরা কিন্তু ওর nighty পরি, অন্য কোথাও nighty আমাদের অত পছন্দ হয় না, মানে ওর নাইটিগুলো এত ভালো কোয়ালিটি। তো আমাদের ওখানেও নিয়ে গেছি, বন্ধু বান্ধবরাও নিয়েছে, ওরাও বলছে না সত্যি নাইটিগুলো ভালো। তো চলো আজকে আমরা কি কি পছন্দ করলাম দিদি আর আমি, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, কে আগে দেখি নে কি কি,
না না আগে বলছি এটা কি তুই, এটা তোর পছন্দ? এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
কোনটা, তাহলে এটা তোর হাতা যে তুই নিয়ে নিবি হাতাওয়ালা।
আমি হ্যাঁ এটা আমি নিচ্ছি,
তো আমরা কি কি নিলাম বোনের এখান থেকে দেখাচ্ছি।
এইটা আমি নিচ্ছি।
হ্যাঁ আমারটাও দেখাবি, ওটা সাইডে রাখ।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা তাহলে আমি নিলাম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
যেগুলো ইয়ে নিবি ওখানে আমি সাইডে রেখে দেবো।
দাঁড়া, হ্যাঁ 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 না না আচ্ছা এটা রাখ, এটা এটা আমি নিচ্ছি, ঠিক আছে?
সাইডে রাখ, তোরগুলো আলাদা আমার আলাদা, কিন্তু আবার বলবি না আমারটা তুই নিয়ে নিবি না। ঠিক আছে, আমারটা এই যে এটা দেখ, এটা আমি নেবো।
কোনটা, এটা তুই নিবি?
হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে।
এটা হাতালা, তুই তো হাতা স্লিভলেস নিবি?
হ্যাঁ হাতাওয়ালা, না না দুটো হাতাওয়ালা নেবো, দুটো স্লিভলেস নেবো।
আচ্ছা এই দেখ, এটা ভালো করে দেখে নে, ঠিক আছে?
এই দেখো এইটা আমি নিলাম,
আর একবার হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর লাগছে না সত্যি, এত ভালো লাগছে। আসলেই না আর দশটা করে নিয়ে যাই জানো তো বন্ধুরা, লোভ সামলাতে পারি না।
এই যে দেখো, এটা তোর।
এই দেখো এই দেখো এই দেখো কেমন হয়েছে কমেন্টস করে জানাবে বন্ধুরা, কোনটা ভালো খারাপ, মানে কালারগুলো কেরম হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তুই নিলি?
রাখ, আর ভাঁজ করতে হবে না, রাখ
হ্যাঁ যেগুলো, হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা এটা তুই নিলি তাই তো?
এখানে রাখ, এটা এদিকে রাখ, আমারটা এদিকে এখানে রাখ। এই দেখো
আচ্ছা এদিকে হচ্ছে, না না খুলিস না, মোমবাতি
আচ্ছা মোমবাটিকে মোমবাটিকে প্যাকেট। হ্যাঁ
মোমবাটি একটা আছে তো ওখানে, আমি নিয়েছি।
না, মোমবাতি না, এখানে আছে, এইটা আমি নিচ্ছি। হ্যাঁ এই কালারটা আমার খুব পছন্দ,
কোনটা? এইটা কিন্তু আমি নেবো বলেছিলাম, তুই এসেই আগে এটা তুই নিলি।
না না এটা আমি নিচ্ছি।
কি
আর একটা জিনিস আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো হাতা, তোমরা একটা আমি দেখাচ্ছি সব না, যেগুলো স্লিভলেস সব।
না সব কটার হাতা পাবে যেগুলো,
এই দেখো হাতা, আমি একবার দেখিয়ে দিচ্ছি, কিন্তু বাইরে থেকে জানো তো একবার nighty কিনেছিলাম এরকম ভিতরে স্লিভলেস হাতা, এই দেখো
হ্যাঁ
এই দেখো প্রত্যেকটা নাইটির হাতা আছে, প্রত্যেক একদম মানে নব্বই টাকা থেকে ওর যত দামিও nighty সব হাতা পাবে।
হাতা দেখেছো, এটা ভিতরে দেখো, হ্যাঁ হ্যাঁ স্লিভলেস, স্লিভলেস, হ্যাঁ দেখেছো তো? তাহলে এটা তুই নিবি না, এটা আমি নি, এটা তো আরো রয়েছে ওর কাছে।
কিন্তু এটা আমি দেখ পছন্দ করলাম। আচ্ছা ঠিক আছে নে, তোর ওখানে রাখ।
হ্যাঁ এটা তাহলে রাখছি। হ্যাঁ আচ্ছা এই একটা নিলাম, আচ্ছা এই দুটো নিলাম।
হুম আমি অনেকগুলো কিন্তু বেচেছি।
আচ্ছা এটা স্লিভলেস, এটা কে নেবে তুই?
হ্যাঁ
এটা বড় প্রিন্টের, আমি এটা নিচ্ছি।
হ্যাঁ স্লিভলেস, এইটা কোনটা? তুই তো একটা নিলি, সবই তুই নিয়ে নিবি নাকি?
না না থাক, এটা বড় প্রিন্টের একটা আমি নিই। হ্যাঁ
না এটা এটা স্লিভলেস, এটা আমাকে দে, এখানে দে।
তোকে থেকে আচ্ছা বলো বন্ধুরা, ঝগড়া নয়, ওর থেকে এটা আমাকে
দেখেছো ঝগড়া করে এসে না, ওই জন্য আমি একা সব।
ঝগড়া কেন, তোর কালার আছে
এই এরকম একটা খুলেছিলাম পাপিয়া,
প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে।
না না, দুজনেরই একই কালার পছন্দ, এই কালার কারো ওই
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
কালারটাই দুজনে নেবে।
ওই দেখো, এই এরকম একটা খুললি কোনটা?
আচ্ছা এইটা শোন আমি, না না
হ্যাঁ এই যে এই যে
ওই যে যেটা দেখো,
ওর কাছে তো প্রচুর স্টক রয়েছে।
এটা এটা নিবি, লালটা নিবি?
ওটা তুই নিবি, লাল নিবি?
তো তুই তো কাছে আছিস, তুই তো আবার এসে নিতে পারবি।
না লালটা নিবি, ও তো লাল ভালোবাসে, লালটা নে।
আচ্ছা না ওকে এটা দিয়ে দিচ্ছি, তোর থেকে এটা বেশি আমাকে ভালো লাগতো।
হ্যাঁ এটা আমি নেবো। হ্যাঁ না না,
এই দেখ, ওয়াও, ওফ,
বাহ দারুণ লাগছে।
এটা নিবি তুই?
না এটা তুই নে, লাল তুই নে, ঠিক আছে,
তুই নিবি? এটা আমি নিচ্ছি, এটা আমি নেবো। দেখো লালটা কি বলতো বেশ বৃহস্পতিবার টিহস্পতিবার একটু
এটা ভালো লাগছে, কি সুন্দর পুজো।
হ্যাঁ, এই নে, পুজো চলে যায়,
পরলে খুব ভালো লাগে।
আচ্ছা এই সরস্বতী পুজো আসছে, তুই এটা নে,
এই যে তোর হলুদ, তুই তো হলুদ আর হলুদ পরিস, এই যে। হ্যাঁ, সরস্বতী পুজো এই যে।
আর লালটা,
সরস্বতী পুজো সকালে এটা পড়তে পারবি।
লালটা একটু বৃহস্পতি বৃহস্পতি পরলে ভালো লাগবে, যদিও নাইটিও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই লালটা কিন্তু দেখ ক্যামেরায় কিন্তু মানে কিরকম একটা আসছে, এটা ডিপ একদম লালটা এত সুন্দর, এটা কিন্তু আসছে না ভালো ক্যামেরায়।
আচ্ছা এটা আমি নিচ্ছি। হ্যাঁ একটা দুটো তিনটে হলো, বেশি নেবো না, আমি চারটেই নেবো, আর নেবো না, তিনটে।
ঠিক আছে। হ্যাঁ
তুই কটা নিবি?
আমার আমার দুটো হলো তো, আরেকটা কই আমারটা যেটা দিলি,
আচ্ছা এইটা না। আচ্ছা হাউস কোট একটা দেখাতো দেখি,
এইটা এটা দেখি, বাটিকটা দেখা, বাটিকটা দেখা।
এই যে হাউস বিভিন্ন রকমের আছে।
দাঁড়া দাঁড়া হাউস কোট একটা দেখে নি আগে।
এই তো ডিপ কালার হয়ে দেখে এটা।
হাউস কোট এটা, এই দেখো হাউস কোট একটা, তুই নিবি হাউস কোট?
হুম,
দেখি দেখো ওই হাউস কোটটা, ওটা আমার বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
দেখি দেখি দাঁড়া এটা দিচ্ছি,
ও তো বলো কলার দেওয়া, এই যে কলার
কালারগুলো কি সুন্দর লাগছে।
এই যে কলার দেওয়া,
দেওয়া নিবি তো, এই দেখ, এই
এই যে
এই দেখো,
যে গ্রিন, এই যে, এই যে একটা গ্রিন কলার দেওয়া।
এই দেখো কলার দেওয়া।
হ্যাঁ,
তুই হাউস কোটটা নিবি?
এই যে এটা তুই
তাহলে এই গ্রিনটা আমি নেবো, এই গ্রিনটা আমার ভালো লাগছে, কিন্তু এই গ্রিনটা কালার আসছে না।
খুলিস না। এই দেখো এই হাউস কোটের কালারটা আমার খুব পছন্দ।
এইটা এই এইগুলো আসছে কিন্তু এক একটা কালার না ফোনে আসছে না ভালো।
এই দেখো দেখো, ও দারুণ,
কি সুন্দর লাগছে।
এই কালারটা কিরকম লাগছে, এইটা আমাকে ভালো লাগবে।
হ্যাঁ
একটুখানি আমি তোমাদের একটু ডেমো দিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এটা
এই দেখো একদম গরমা গরম ডেমো দিচ্ছে।
ও দেখো তুমি কতটা, এটা কি ষাট ইঞ্চি?
কত বড়।
তোকে তোকে
না না, ছাপ্পান্ন,
এইটা এত বড়, দেখো ঘেরটা দেখো,
এই এটা ষাট ইঞ্চি লম্বা যাতে,
না না, এটা ছাপ্পান্ন ইঞ্চি।
কি ওর
এটা ছাপ্পান্ন।
হ্যাঁ, ও তো একটু বড় বড়ই হতো।
ছাপ্পান্ন ইঞ্চির nighty দেখো,
হ্যাঁ, বড় না বড়, এমনি লম্বা
অবশ্য তোর তো হবে, তুই তো অত লম্বা না,
দেখো এই দেখো, দেখো এটা হাউস কোটের,
বড়। হ্যাঁ,
বহরে বড়।
হাউস কোটের ঘেরটা দেখো, দেখো এই দেখো,
অনেক বড়। হ্যাঁ, ও তো এত হেলদি, তারপরেও দেখো ও তো
বাবা
ও
কভার হয়ে গেছে।
এটা আমাকে ভাল লাগবে রে।
না এটা দারুণ, এটা বন্ধুরা নিচ্ছি দেখো,
ওই দেখো না সত্যি কিন্তু একটু
হ্যাঁ, না এই সুন্দর লাগছে দেখ কালারটা।
হেভি লাগে, কিন্তু এত বড় বড়, বাহ, এটা আমি নিয়েছি।
আনকমন কালার। তো মানে তোমরা বুঝতে পেরেছো যারা একটু হেলদি, তোমরা চিন্তা করার কোনো ব্যাপার নেই,
দেখো আমি দেখো কত হেলদি, আমি দেখো আমার ছত্রিশ সাইজ ব্লাউজ লাগে, তাহলে আমি যখন এই হাউস কোটটা নিচ্ছি এটার বহরটা দেখো বন্ধুরা, এই দেখো
অনেকটা বড় অনেকটা বড়, তোমরা কোনো টেনশন করবে না কিন্তু, তোমাদেরও আছে।
অনেক প্রচুর কালেকশন। চিন্তা করো না যে বোনরা আগে ভালোটা নিয়ে নিচ্ছে, দিদিরা
প্রচুর
হ্যাঁ আরে
প্রচুর প্রচুর
প্রতিনিয়ত থান,
অনেক আছে, তোমরা অনেক
প্রচুর প্রচুর।
আর প্রতিনিয়ত থান আমার উঠতেই
রকম পাবে।
ওর তো থান, ওর পাশে কারখানায়
থাকে।
এই আমার আমার এই
রেডি হচ্ছে, পাশে কারখানায় ওর প্রচুর লেবাররা কাজ করছে, ওরাও সেলাই করছে, সে কার ওখানে আওয়াজ, হ্যাঁ আওয়াজ,
কারখানায় আর তোমাদের নিয়ে গেলাম না, কেননা হ্যাঁ
এই এই
ওরা গান টান চালায়।
সেটাই গান টান।
এইটা তাহলে আমি রাখছি কি রে?
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ এটা আমি নেবো, এই সবুজটা, এটা একটু দেখা তো।
হ্যাঁ
আমার তোমাদের তো আমরা যাই কিনে একটু দেখাই।
দেখো তিনটে চারটে করে আসলেই, আসলেই হ্যাঁ আসলেই ওর কাছ থেকে তিনটে চারটে আমাদের nighty তো বাড়িতে জমা
এই কালারটা কিন্তু আসছে না ফোনে, একদম হালকা আসছে। দেখ পিয়া কালারটা তুই দেখ,
তাই তো, হ্যাঁ, এত
এই দেখো,
দেখছিস কি সুন্দর
মিষ্টি কালার, সেটাই তো।
এই দেখো পকেটটা অবশ্যই লাগে, কেন লাগে দেখো, হট করে কাজের সময় ফোন আসলো, ফোনটা পকেটে রেখে দিয়ে রান্না বান্না করি।
কালারটা, কিন্তু এটা ডিপ কিন্তু।
পকেট nighty তো আমার খুব পছন্দ।
হ্যাঁ ওইটাই।
এই দেখো এইটাই সুবিধা যে ফোনটা রাখলাম হেডফোন কানে দিয়ে।
হ্যাঁ তারপরে আবার কি বরের পকেট মেরে পয়সাটা কোথায় রাখবে, টুক করে এইটা হাউস
দেখো
হ্যাঁ
কোটের পকেটে নিয়ে নিল, মানি ব্যাগ থেকে টাকা।
না না তোমরা তোমরা বরের পকেট মারবে না, এরকম এত সুন্দর বিজনেসের সুযোগ থাকতে
হ্যাঁ,
হ্যাঁ
দেখো মাত্র তোমরা অল্প কিছু সামথিং কিছু পুঁজি নিয়ে তোমরা বিজনেসে নেমে পড়ো।
পকেট মারতে হবে না, সুন্দর।
তাহলে
তাহলে দেখো এটা তুই নিবি?
দারুণ দারুণ, এটা আমি নেবো।
চল,
কিন্তু কালারটা মনে করো না এরকম হালকা, এটা ডিপ কালার কিন্তু।
এটা খুব সুন্দর সুন্দর কালার। তাহলে তোর কটা হলো?
এখানে দে আমার, আমার তিনটে।
তিনটে। আর একটা তুই নিয়ে নে।
এই যে যে ও সেটা, এই যে এটা অরেঞ্জটা কি ভাল লাগছে, ওয়াও ওয়াও দারুণ।
দেখো
এটা তুই নে, অনেকটা ঘের।
না না আমার চারটে হয়ে গেছে, আর নেবো না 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 আর চারটে আমি নিয়ে নিয়েছি, আর নেবো না।
আর দুটো নে, দুটো। অবশ্য তুই কাছে আছিস, তাহলে এটা আমাকে দে, এখানে রাখ।
হ্যাঁ এটা নিবি?
কি ভাল লাগছে কালারটা, অসাধারণ কালারটা লাগছে।
তাহলে এটা তোর দেবো।
এখানে দে,
চলো এবার দেখি চারটে চারটে কোন চারটে তুই নিলি একবার দেখিয়ে দি।
এই যে চারটে।
এই এক, ওটা কি
এইটা এইটা এটা ব্ল্যাক,
এইটাও বলছিল।
স্লিপ?
এইটা নেবো
স্লিপ
না না না,
না, এটা হয়।
ও তো সবই হাতালা হয়ে গেল।
হাতা দেওয়া স্লিভলেস সবই তো।
দাঁড়া বন্ধুরা, এটা আর লোভ সামলাতে পারলাম না।
এই দেখো প্রিন্ট, দেখো প্রিন্ট।
দারুণ দারুণ অসাধারণ। তো তো এই যে একটা, দেখো একটা ভাঁজ করছি না, পরে করবো।
তাহলে কটা হলো ওর? দেখো কটা হলো, একটা,
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দেখেছো?
তিনটে, ওর পাঁচটা হয়ে গেল। ওই একটা দেখো
এ বাবা, এটা আরেকটা দারুণ বেরিয়েছে।
কিন্তু এটা তোর দুর্ভাগ্য, তোদের এটা নেওয়া যাবে না, কারণ এটা ষাট ইঞ্চি, অনেক লম্বা তো।
কেন? হ্যাঁ হ্যাঁ, এটা
ষাট ইঞ্চির
হ্যাঁ
সোমা, এটা এটা সোমাদির হবে।
মোহর দেখো, ওরে বাবা।
সোমাদি, তোমার জন্য এটা নেব।
হ্যাঁ,
দেখো কিন্তু হাত কাটা পড়ে তো, কি দারুণ লাগছে রে কালারটা, হেভি লাগছে।
ষাট ইঞ্চি প্রচুর স্টক ওখানে, প্রচুর স্টক। দুই একটা
এটা হাউস কোটটা কেমন হয়েছে?
হ্যাঁ
এই একটা হাউস কোট, এই একটা, দুটো হলো, এই একটা তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো খুবই পছন্দ, আনকমন কালার দেখো।
এইটা দারুণ দারুণ কালারটা সুন্দর।
তাহলে আমি চারটে নিলাম, আর খুলিস না।
তুই আমার ওই কালারটা নিয়ে নিলি তুই না,
এই অনেকের কাছে ষাট ইঞ্চি, আগে যেরকম না ষাট ইঞ্চি স্টক ছিল, এখন প্রচুর ষাট ইঞ্চি।
হ্যাঁ আর খুলিস না,
অনেকের কাছে ষাট ইঞ্চি স্টক থাকে, কিন্তু আমার কাছে এখন প্রচুর
কি ভাল লাগে,
প্রচুর ষাট ইঞ্চি দেখো,
ষাট ইঞ্চি। দেখো লাইট কালারের মধ্যে, লাইট ডিপ সব রকম কালার এখানে অ্যাভেলেবেল।
দারুণ দারুণ। এই মা কি সুন্দর। এই এই ওরে এত বড়, ওই সমাধি ওদের হেভি হবে রে।
ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি। এই যে
এ কালারটা কি সুন্দর লাগছে দেখো, পুরো একদম হালকা পিঙ্ক কালারের উপরে। এ ভাবি, এটার ব্ল্যাকটাও তো দারুণ।
এই হ্যাঁ, শাড়িগুলো সব ষাট ইঞ্চি,
এটাও শার্ট,
ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি আর খুলিস না,
খুলিস না সব। প্রিন্টগুলো দেখো, প্রিন্ট এগুলো সব ষাট ইঞ্চি কিন্তু,
ছেড়ে দে না।
এই যে ও
এগুলো সব ষাট। আরে দারুণ দারুণ প্রিন্ট। এরকম একটা প্রিন্ট পরলে তাহলে কোনো ইয়ে নেই।
ষাট ইঞ্চি সব এরকম ষাট ইঞ্চি প্রচুর স্টক আছে, ওটা পুরো ষাট ইঞ্চি।
অনেক ষাট ইঞ্চি পেয়ে যাবে তোমরা, ছোট থেকে বড় সব nighty সব অ্যাভেলেবেল।
এই ব্যাগটা পুরোটাই ষাট ইঞ্চি, সব রকম এখানে অ্যাভেলেবল, সব রকম।
কি সুন্দর লাগছে।
ওই ওই প্যাকেট আনতে পারবি? দেখ ওটা ওই যে একশো পাঁচের ওই বান্ডিল কোনটা একটা দেখ।
হ্যাঁ খুলিস না, ছাড়। আর
না না, ইয়েলোটা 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 খোল। আরে এগুলো একটুখানি না দেখালে হয় না, এগুলো খুলে যেরকম ভালো লাগে না।
এই দেখ,
ওই
এই যে একশো পাঁচ যা
একশো পাঁচের nighty ষাট ইঞ্চি।
ষাট ষাট না
ষাট ইঞ্চি nighty
আরে এই সরি, ছাপ্পান্ন
ছাপ্পান্নটা।
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন, একশো পাঁচ, একশো পাঁচের nighty আছে কোথাও বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ। কাপড়টাও কিন্তু সফট।
তবে পাইকারি।
হ্যাঁ পাইকারি তো ঠিকই, অবশ্যই পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস দু পিসের জন্য না, এক পিস।
ছটা পাবে তোমরা, ছটা পাবে, ছটা নিয়ে তোমরা বিজনেস করতে পারো, ছটা পাবে।
হুম, মিনিমাম ছটা।
আর তো বারোটা চব্বিশটা যে যেরকম নাও। দারুণ লাগছে।
এগুলো কাপড়ের লেন্থটাও অনেকটা চওড়া, এমন না যে দাম কম বলে তোর।
এই তাহলে এটা নিলেই তো হতো রে, তুই এবার ওটা নিলি। যাক যাই হোক, তো আবার তো আসা পড়বে, নেওয়া পড়বে। তো এই দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবে। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে।
তাহলে স্লিভলেসের nighty.